মুসলমান হওয়া কত কষ্ট, মুসলমান হিসেবে বেঁচে থাকা কত কষ্টের, এটা বলতে পারবে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা। শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে, ইসলাম ধর্ম পালন করার কারণে ফিলিস্তিনের মুসলমানদেরকে প্রতিদিন পাখির মতো গুলি করে মারা হচ্ছে। মুসলমানদের বাড়িঘরগুলো, মসজিদ মাদ্রাসাগুলো বিমান হামলা করে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, ঠিক না ঠিক? এই ইসলাম ধর্ম পালন করা কত কষ্ট, এটা বলতে পারবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানেরা। সেখানে ইসলাম ধর্ম পালন করার কারণে, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে ভারতের মুসলমানদেরকে গরুর মতো জবাই করা হচ্ছে, ঠিক না ঠিক? তো এই মুসলমান হওয়ার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমরা বাংলাদেশের মুসলমান তেমন কোনো কষ্ট করি নাই, মুজাহাদা করি।